ফ্রেন্ডস, শিপ্রা ব্লগে তোমাদের সবাইকে স্বাগতম। তো আমি আর মেয়ে এখন যাচ্ছি কোয়াশ খেতে, কোয়াশ বাগানে যাচ্ছি কোয়াশের ডোগা আনতে। তো কোয়াশের ডোগা না কোয়াশের থেকে বেশি টেস্টি লাগে। তো চলো দেখতে থাকো তোমরা, সঙ্গে থাকো ব্লগটা। তো আজকে সারাদিন কী কী করছি তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। আর বাড়ি তো এখনও যাইনি, তো কালকে অবশ্যই চলে যাব। তো আজকে হচ্ছে কী বার, আজকে শনিবার, তো শনিবার জন্য যেতে দিল না, কালকে যাব। তো এই যে কোয়াশ বাগানে চলে এসেছি, ভেতরে চলে যাই এখন।
শুকনা কুয়াশ সব, শুকনা পাতা পাতা সব। উপরে ভালো পাতা আছে মা, উপরের থেকে নাও।
তো এই যে দেখো কুয়াশের ডাঁটা, এই কুয়াশের ডাঁটা অনেক টেস্টি জানো। এই যে বন্ধুরা দেখো কুয়াশের ডাঁটা দেখতে পাচ্ছ তো, এবার এখনো হয়নি, বৃষ্টি নেই জন্য হয়নি। তো বৃষ্টি হলে এই ডাঁটাগুলো মানে গোড়া থেকে, গাছের গোড়া থেকে উঠে, আর খেতে এত টেস্টি লাগে, লাউয়ের ডোগার থেকে বেশি টেস্টি এই কোয়াশের ডোগা খেতে কিন্তু।
যাবা এখন?
হুম হুম আর দাও না, তারপর পড়তে হবে না, মামা বাড়িতে
আরে ইসের কথা বললাম আমি, কুয়াশার ডুকা ছিটার কথা।
বন্ধ কর। যে বন্ধুরা কোয়াশের ডোগা নিয়ে আসলাম, তো এখন সবজি কেটে দিব, বৌদি রান্না করবে। তো এই যে আমাদের এটা হচ্ছে সুপারি বাগান, তো এখানটা অনেক সুপারি গাছ আছে, আর অনেক কিছু গাছও আছে, নারকেল গাছ, সুপারি গাছ। আর আমাদের কাঁঠালগুলো দেখো কত বড় বড় হয়েছে, কাঁঠালগুলো কিন্তু অনেক বড় বড় হয়ে গেছে।
তো এদিকে যে কোয়াশের ডোগা নিয়ে আসলাম, এনে এখন এই যে কেটে দিচ্ছি। তো কোয়াশের ডোগা দিয়ে, ঝিঙে দিয়ে, সব কিছু দিয়ে, ছোট মাছ দিয়ে, নদীর মাছ দিয়ে মাখা মাখা করে রান্না করবে, অনেক টেস্টি লাগে জানো এই খাবারগুলো। এই খাবারগুলো না খুব মিস করি যখন শ্বশুরবাড়িতে থাকি, কারণ দেখো এক এক বাড়ির রান্না কিন্তু এক এক রকম। তো ছোটোবেলা থেকে যে রান্নাগুলো খেয়ে এসেছি, যেভাবে মানে খেয়ে অভ্যস্ত হয়েছি, মানে সেগুলোকে অনেক মিস করি যখন থাকি না। আর এসেছি এখন, এখন মনে হচ্ছে কি কত যেন অমৃত খাচ্ছি, এরকমটাই মনে হচ্ছে।
তো যে বৌদি রান্না করবে, আমি এই যে কেটে দিচ্ছি। তো মা আবার মাছ কাটছে এদিকে, তো বলছিলাম আমি কাটবো, তো বসে বসে কেটে দিচ্ছে। তো এদিকে যে এখন চলে আসলাম একদম সন্ধেবেলা, সারাদিন আর কোনো ব্লগ তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো সন্ধেবেলা একটু যে মুসুরির ডাল ভিজিয়ে রেখেছিলাম দুপুরের দিকে, সেটাকে একটু ওই যে পকোড়া করে নিচ্ছি বাড়িতে। তো বাজারের কেনাটা তো অনেক সময় খাই, কিন্তু বাজারের কেনাটা কি থাকে বলো, অনেক দিনের তেল থাকে তো মানে অতটাও মানে খেলে পরে না প্রচণ্ড গ্যাস হয়ে যায়। তো ভাবলাম বাড়িতেই ভেজে নেই, ডাল আছে, পেঁয়াজ আছে, তেলও আছে, সব কিছুই যখন আছে তো ওই যে ভেজে এখন ভেজে নিচ্ছি, ভিজিয়ে রেখেছিলাম, বেটে নিয়ে আসলাম। তো এখানে সবাই মিলে টিভি দেখছে, আর এগুলো ভেজে মুড়ি দিয়ে সবাই মিলে খাবো, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করা হলো না, শুধু ভাজাটাই শেয়ার করলাম। তো যে কালকে তো অবশ্যই বাড়ি চলে যাব সোম রবিবার, তো সোমবার থেকে মেয়ের আবার পরীক্ষা আছে, তো না গেলে হবেই না। তো যদি পরীক্ষা না থাকতো তাহলে আর দুটো দিন থেকে যেতে পারতাম, তাহলে তোমাদের সঙ্গে আরও দুটো দিন এইখানকার ব্লগ শেয়ার করতে পারতাম। তো যে কালকে চলে যাব। তো যে এখন আমি এই যে পকোড়াগুলো ভেজে নিচ্ছি। তো এই যে কয়েকটা দিন খেলাম অনেক সুখে, অনেক আনন্দ মজা করে, সেই আবার যখন চলে যাব একাকিত্ব জীবন, তোমাদের সাথে শুধু ব্লগ শেয়ার করব, একা একাই আমি আমার কাজগুলো এগুলোই শেয়ার করব। তো যে বলেছিলাম তোমাদের কয়েক দিদি ভাইয়ের নামগুলো আমাকে নিতে হবে, তো আমি আজকে ভাবছি তোমাদের কয়েকজনের নাম নিব। তো একদিনে তো আর সবার নামগুলো নেওয়া সম্ভব না, যে ভিডিওটা স্কিপ করো না, আশা করছি ভিডিওটা একটু হলেও তোমাদের ভালো লাগবে। আর আমার প্রিয়জনদের নামগুলো আমি এখন বলছি। তো ওই যে অনু দিদি ভাই, তারপর হচ্ছে এস এস কিচেন থেকে শেফালি দিদি ভাই, তারপরে মালাস রান্নাঘরের মালা দিদি ভাই, সাজঘর শুক্লা থেকে শুক্লা দিদি ভাই, তারপর হচ্ছে মৌসুমি দিদি ভাই, মানে মৌসুমীর রান্নাঘর থেকে মৌসুমি দিদি ভাই। এই দিদিভাই কিন্তু আমাকে প্রথম থেকে খুব সাপোর্ট করে আসছে। আমি যখন চ্যানেল খুলেছি তখন থেকে এই দিদিভাই সাপোর্ট করে আসছে। তো এই যে দিদিভাইরা কিন্তু আমাকে খুবই খুবই সাপোর্ট করে। আর ইচ্ছে ডানা থেকে দিদিভাই, তো এই যে এই দিদিভাইরা কিন্তু খুব ভালো, প্রথম থেকে অনেক সাপোর্ট করে আসছে আমাকে। তো এই যে আমি তো আস্তে আস্তে তোমাদের সবার নামগুলোই বলবো। তো আজকে যে কয়েকজনের নাম বললাম। তো এই যে আমার পকোড়াগুলো ভাজা কি মানে তেল একটু কম দিয়েছি, তো ওগুলো ডোবা তেলে ভাজলে ভালো হয়, তো অত তেল দিইনি, তেলগুলো আবার থেকে যাবে, তো অল্প তেল দিয়েছিলাম। কড়াইটাও বেশি গরম হয় নাই, তো লেগে লেগে গিয়েছে। তো প্রথম খোলাটা এরকম হবে, পরে হয়তো ভালো, পরের খোলাটা ঠিক হয়ে যাবে। তো ছোট্ট একটা কড়াইয়ের মধ্যে নিয়েছিলাম, তো কড়াইটা না খুব সুন্দর, একদম ছোট্ট। আর বন্ধুরা কি জানো, দেখো যখন বাপের বাড়িতে আসি, আসার দিন কিন্তু অনেক মজা লাগে, অনেক আনন্দ লাগে মনটা। আর যখন চলে যাওয়ার সময় হয় না, মনটা না এত খারাপ হয়। তো যে মেয়েও মন খারাপ করে আছে, যেতেই চাইছে না, ওর জন্যই আরও দেরি। তো বলেছিলাম না বেশি দিন থাকবো না, বলে এসেছি যে দুদিন থাকবো, তো সেখানটায় আমার এই যে ছয় দিন হয়ে গেলো, পাঁচ ছ দিন হয়ে গেলো। কিন্তু এর আগে যখন এসেছিলাম অনেক দিন থেকেছিলাম, কিন্তু এখন ওই যে মেয়ের এক্সাম জন্য যাওয়ার কথা, চলে যাওয়ার কথা, কিন্তু যাওয়া হচ্ছিল না। তো এই যে কালকে তো রবিবার, তো আজকেও বলছে সবাই যে সোমবারে সকালে যাবে। আমি বললাম না, গিয়ে আবার পরীক্ষা দিতে যাবে, ঝামেলা হয়ে যাবে, তো আগের দিনই চলে যাই, সেটাই ভালো হবে। তো এই যে রবিবারে কনফার্ম যাবই।
মেয়েদের জীবনটাই না এরকম, শ্বশুর বাড়ি আর বাপের বাড়ি। যখন শ্বশুর বাড়ি থেকে আসি তখন কেউ জিজ্ঞাসা করলে বলি যে বাপের বাড়ি যাচ্ছি, আর যখন বাপের বাড়ি থেকে যাই তখন কেউ জিজ্ঞাসা করলে যে বলছি শ্বশুর বাড়িতে যাই। কিন্তু মেয়েদের না কোনো বাড়ি হয় না জানো তো। মেয়েদের জীবনটা না একদমই ভালো না। তো ছেলেরাই ভালো, ওরা তো বাড়িতেই থাকে, সবসময় কোথাও যেতে হয় না, সেটাই ভালো। আর বাড়ি ছেড়ে যাওয়ার যে কতটা কষ্ট, মানে যে যায় সেই বুঝতে পারে। দশ বছর হয়ে গেছে বিয়ে হয়ে গেছে, এখনও না যাওয়ার সময় না এতটা খারাপ লাগে ভিতরটা। আর মা তো কান্নাই করে দেয় আসার সময়, আর তখন না আরও মনটা না এত খারাপ হয়ে যায়, একদমই ভালো লাগে না। আর যখন না চলে যাই শ্বশুরবাড়িতে তখন না আর আসতে ইচ্ছা করে না, যে মনে হয় আর কিছুদিন পরে যাই তাহলে বেশি দিন থেকে আসতে পারবো, তো এরকমটা মনে হয়। আর আসলে পরে না দিনগুলো যে কীভাবে কেটে যায়, ছটা দিন যে আমার কীভাবে কেটে গেল। আর শ্বশুরবাড়িতে ছটা দিন মানে কি মনে হচ্ছে যেন ছয়টা মাস, কাটতেই চায় না দিনগুলো। তার মধ্যে তোমাদের দাদাভাই আবার বাড়িতে নেই, তো মনটা আরও খারাপ হয়ে যাবে, ঘরটা গিয়ে সেই ফাঁকাই দেখবো। আর আমাদের বাড়িতে দেখো যে বিড়াল বাচ্চাগুলো, এরা না এই যে চালের উপরে না সিলিংয়ের উপরে ঘরে না বাচ্চা দিয়েছে, তো এরা চাল থেকে আর নামে না। বাবাও না ওই যে উপরেই খাবার দেয়, ওখানেই খায়। তো ওই যে মাটা ওখানে উপরে বসে আছে, তো ওই যে দুধ দিতে গিয়েছিল, তো যে তিনটে বাচ্চা একদমই মাটিতে নামে না, উপরে মানে ওদের জন্ম হয়েছে যেখানে সেখান থেকে আর মাটি ওরা পাড়িয়ে দেখে নাই।
নামে না, না
তো এই যে তিনটে এত সুন্দর লাগে, কত ডাকি নামার
এ মানো তুই
নামে তো ওই যে ডুলের ওতে, ওই যে
জন্য, নামেই না। তো এই যে ওপরেই থাকে, তো ওই যে যখন ওই যে রাত্রেবেলা ওই যে ভিতর দিয়ে ঢুকে গিয়ে সিলিংয়ের উপরে ওখানটায় থাকে, আর সারা রাত সিলিংয়ের মধ্যে আওয়াজ হয় জানো।
কেমন করছে লেজটা,
আর এদিকে যে একটা কি যে একটা পাখি উড়ে এসেছিলো, পাখিটা বেশি উঠতেও পারছিল না, বাচ্চা পাখি, কিন্তু ধরতে গেলে কিন্তু আবার ধরাও যাচ্ছিল না।
শুভ সকাল বন্ধুরা, এই যে সকাল সকাল উঠে দেখো মাঠে বেরিয়ে গেছি। তো কালকে বৃষ্টি হয়েছে, তো মাঠটা দেখো কত সুন্দর লাগছে চারপাশটাতে। তো আজকে তো চলে যাব, তো ভাবলাম একটু মাঠে ঘুরে আসি। তো জমিতে যে শশা লাগিয়েছে ওগুলো একটু দেখে আসি।
সুন্দর ফুল ভেন্ডি, জবা ফুল।
যে আমি যাচ্ছি, মেয়ে যাচ্ছে, আর যে বৌদি। আর এদিকে দেখো এই যে ভেন্ডি ক্ষেত, কি সুন্দর ভেন্ডি ক্ষেতের ফুলগুলো দেখো। এই দেখো কত বড় ভেন্ডি ক্ষেত। আর এই যে দেখো শশা ক্ষেত, এদিক দিয়ে শশা ক্ষেত না সরি কোয়াশ ক্ষেত একদম হেলে আছে, দেখো গাছগুলো ডোগাগুলো। আর এই যে দেখো সামনেই আছে হাইব্রিড ক্ষেত, মানে টমেটো ক্ষেত। এই যে দেখতে পাচ্ছ কি পরিমাণে টমেটো ধরে আছে, কিন্তু এখনো পাকেনি টমেটোগুলো। এগুলো এই যে বর্ষায় উঠবে, কিন্তু প্রচুর দাম পাবে জানো টমেটোগুলো। দেখো না এক একটা কত বড় বড় হয়েছে, আর খুব সুন্দর লাগছে কিন্তু দেখতেও, দারুণ লাগছে দেখতে। এই যে দেখো শশা খেতে এসেছি, তো এই যে শশা লাগিয়েছে, তো শশা গাছগুলো কতদিন খরা গিয়েছে না অতটাও ভালো হয়নি।
তো এই যে এই পাশটাতে আবার ভালো হয়েছে গাছগুলো দেখো। আর আমাদের বাড়িতে তো তোমাদের দেখিয়েছিলাম শশা ধরে গেছে। তো এই যে এখানটায় এই যে, তো বাড়িটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি যে আমার বাড়ি আমাদের বাড়িতে শশা ধরেছে। তো এই যে এখানকারটা তোমাদের সাথে শেয়ার করছি। শশা গাছগুলো দেখো চেহারা খুব সুন্দর হয়েছে কিন্তু। তো এই যে আস্তে আস্তে জাংলায় উঠে যাবে। তো বন্ধুরা যেখানটায় দুদিনের ব্লগ শেয়ার করেছি তোমাদের সঙ্গে, তো এই যে রেডি হয়ে বেরিয়ে গেলাম। তো এই যে গন্তব্যের উদ্দেশ্যে রওনা দিয়ে দিয়েছি। যেখানটায় জায়গা সারা জীবন যেখানটায় থাকতে হবে সেখানেই তো যেতেই হবে, যতই মন খারাপ হোক। ওই যে বৌদি পেছনে, বড় বৌদি, ছোট বৌদি, মা, এই যে সবাই আমাকে এগিয়ে দিচ্ছিল। আর সবারই মনটা এত খারাপ কি বলবো, আর মনে হচ্ছে যেন আমার কেবল সবে বিয়ে হয়েছে, আগে এগিয়ে দিচ্ছে আর মন খারাপ। তো এই যেরকম প্রতিবারই হয়, সবারই মন খারাপ হয়। তো এই যে বাসে উঠে গিয়েছি এসে, তো কালকে থেকে আবার তোমাদের সাথে, কালকে থেকে কি মানে এই ব্লগটা তো কালকে দিব, তো পরশু থেকে আবার তোমাদের সঙ্গে সেই আমার আগের ব্লগ শেয়ার করব, আগের জায়গা আগের সব কিছুই। তো এই যে যাচ্ছি আমি এখন বাসে। এতটা মন খারাপ লাগে না সত্যি কি বলবো, মেয়েরও প্রচণ্ড মন খারাপ জানো। এসে এই যে কোনো রকম শাড়িটা ছেড়ে এই যে দেখো ঘরের কি অবস্থা, ঘর একদম আমার ভুতুড়ে ঘর হয়েছিল, ঘর নাকি যেন দেখো এত ধুলো বালি গিয়েছিল ঘরের মধ্যে। কোনো রকম রাতটা কাটাই, কালকে সকাল থেকে আবার লেগে পড়বো, ঘরে পরিষ্কার করতে হবে। তো যাওয়ার আগেই কিন্তু সব কিছু কেচে কুচে রেখে গিয়েছিলাম, সব ধুয়ে পাকলিয়ে। তো যেহেতু ঘরের লোক নেই, তোমাদের দাদাভাই থাকলে তো ঘরটা খুলতো, ঘরে থাকতো, তো ঘর নাকি বন্ধ করে রেখেছে সাত দিন থেকে, ঘর নাকি বন্ধই আছে, খোলাই হয়নি। তো এই যে ঘর ঝাড় দেওয়া হয়নি, মোছা হয়নি, ধূপবাতিও দেওয়া হয়নি, ভুতুড়ে ঘর হয়ে গেছে আমার। তো যে দেখো কি বের হলো ঘরের থেকে, তো এগুলোর মধ্যে কি থাকা যায় বলো, এত ধুলো গিয়েছে ঘরের মধ্যে। আর প্রচণ্ড হাওয়া দিয়েছিল না কয়েকদিন, তো ওই হাওয়াতে মানে বাড়িতে ছিলাম, বাড়িতে তো অত হাওয়া টের পাই নাই। তো এই যে এখানে তো খোলামেলা জায়গা, হাওয়া মানে বোঝা যায়। তো আমাদের বাড়িতে না অতটা হাওয়া কিন্তু বোঝা যায় না, চারদিকে গাছপালা, ঘর আর ঘনবসতি। আর এখানটায় যেহেতু বসতি, ঘনবসতি না, ফাঁকা ফাঁকা জায়গায় বাড়িঘর। তো তাহলে আজকের ব্লগটা আর কত বড় করব বলো, এখানেই শেষ করব।
তো বন্ধুরা যে এখন আসলাম, এসে যে একটু রেস্ট নিচ্ছি, মেয়ে ওই যে শুয়ে আছে। তো জল খাবো, জল নিয়ে আসলাম ঘরে। আর এই যে হাত মুখ ধুলাম, আর এই যে ঘরটা এসে একদম ধুলো ধুলো হয়ে আছে দেখি, তো ঘরটা ঝাড় দিলাম। তো কয়েকদিন তো মজা হই হুল্লোড় করে আসলাম, সেই এখন আবার সেই একাকিত্ব জীবন আমার। আর তোমরা তো আমাদের আমার সঙ্গে আছো। তো এখন রাখছি।